আমি রফিকুল ইসলাম আপনাদেরকে সন্ধ্যার লাইভে আমি জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো অ্যাকচুয়ালি আমি লাইভ ভিডিও ওই ধরনের করি না, তো আজকে মনটা অল্প ভালো আছে। তো এখন আমি আছি দোকানে আছি। তো আমি যেহেতু হয়তো আপনারা সবাই জানেন যে আমি রিপেয়ারিং এর কাজ করি। তো আজকে যেটা টপিক, ইচ্ছা থাকলে উপায় হয়। আমি ইচ্ছা করে আমার কাজের পাশাপাশি আমি ইউটিউবে কাজ করি। আর এই লাইভে আমি একটি কথা ক্লিয়ার করে দিতে চাই যে আমি আসামে থাকি। আমি বাংলা ভাষা হয়তো স্পষ্টভাবে আমি বলতে পারি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি যে আমি বাংলা ভাষায় ভিডিও প্রস্তুত করে যাচ্ছি। তো আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আজ পর্যন্ত যারা আমার এই চ্যানেলের সাথে জড়িত আছে, আমাকে সাপোর্ট করে আছে, আমি সবাইকে অনেক অনেক আমার অন্তর থেকে জানাই ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি আমি দুই হাজার সতেরো সাল থেকে আমি এই ইউটিউবে কাজ করি। একটি চ্যানেল খুলেছিলাম। তো যেহেতু ওই চ্যানেলটি আমার সঙ্গে কয়েকজন লোক ছিল, তো আমি ওদেরকে নিয়ে ভিডিও প্রস্তুত করতাম। তো আমার ইউটিউবে তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছিল। আর ফেসবুকে তখন এই ধরনের প্রভাব ছিল না, কিন্তু তারপরেও ফেসবুকেও বহুত ফলোয়ার হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত যখন আমার চ্যানেলে তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় ইউটিউব চ্যানেলে, ভিডিও রিচ করে বহুত মানে সাবস্ক্রাইবার হয়ে যায়। তো কিছু দুষ্ট লোকের কুদৃষ্টি পড়ে আমার ওই চ্যানেলে। তারপরে হঠাৎ করে একদিন আমার যারা টিম মেম্বার ছিল, যারা আমার টিম মেম্বার ছিল তারা দুষ্টকারীর প্রলোভনে পড়ে যায়। তারপরে আমাকে বলে যে এখন আমরা কাজ করব না। তো পরে আমাদের যেহেতু গ্রাম অঞ্চল, কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ আমাদের গ্রামের আমাকে বলেছিল যে যদি ওরা কাজ না করে, করতে যদি না চায়, তাহলে তো আর কোনো কথা নেই। তো ইউটিউব থেকে মানে মনটাই আমার নষ্ট হয়ে গিয়েছিল যে আমি ইউটিউবে আর কাজ করব না। পরে আবারও আমি ভাবলাম যে ইউটিউবে কাজ করব। তাই আমি এই দুই হাজার চব্বিশ সালে আমি এই খাটাং মিডিয়া ইউটিউব চ্যানেলটি আমি ক্রিয়েট করি। কিন্তু ক্রিয়েট করার পরেও আমি ভিডিও পোস্ট করা থেকে বিরত ছিলাম, কারণ কিভাবে ভিডিও করব, কোথায় ভিডিও করব, শারীরিক সুস্থতার কথাও বহুত গুরুত্বপূর্ণ চ্যানেলে। যখন চ্যানেলটি স্টার্ট করা হবে তারপরে চ্যানেলে কন্টিনিউ কাজ করতে হবে, এটা আমি আগে থেকে জানি। তারপরে আমি দুই হাজার পঁচিশ সালে চব্বিশে ক্রিয়েট করি, দুই একটি রিলস ভিডিও মানে শর্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম। তারপরে আমি দুই হাজার পঁচিশ সালে আমি আবারও এই খাটাং মিডিয়া চ্যানেলে বর্তমান আমি অ্যাক্টিভ। আমি খাটাং মিডিয়া চ্যানেলে আমি কাজ করতেছি। তো আপনারা হয়তো আমাকে যদি সাবস্ক্রাইব করেছেন তো আমি আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে এখন পর্যন্ত এই খাটাং মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমি আপনাদেরকে আমি বলি যে দয়া করে আপনারা আমার এই খাটাং মিডিয়া ব্লগ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই লাইভ ভিডিওটি আপনাদের সামনে যায়, ইউটিউব কোম্পানি যদি কখনো যদি আপনাদের সামনে নিয়ে যায়, তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এই খাটাং মিডিয়া চ্যানেলে ব্লগ ভিডিও পোস্ট করে থাকি। তো আমার এই ব্লগ ভিডিও আমি কিছু নতুন আমাদের অঞ্চলের কিছু প্রাকৃতিক দৃশ্য, ফটোগ্রাফি, আমি ফটোগ্রাফি করে ভালো ভালোবাসি, ফটো ফটোশ্যুট করে ভালোবাসি, তাই আমি ফটো ফটো কিছু শ্যুট করি। আর ওর সঙ্গে আমি এই ইউটিউবে ব্লগিং ব্লগিং ভিডিও আপলোড করে থাকি। ওর সঙ্গে আমি কিছু অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। আর আমি সব সময় যারা ফেসবুক ইউটিউবে যারা কাজ করে আমি তাদেরকে অনেক অনেক ভালোবাসি, আর আমি তাদেরকে সাপোর্ট করে যাই। আমাদের অঞ্চলে যারা ফেসবুক ইউটিউবে কাজ করে আমি তাদেরকে সাপোর্ট করে যাই। আর যেহেতু আমি আবারও নতুন করে আমি এই প্ল্যাটফর্মে ইউটিউবে এসেছি, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি যে আপনারা যদি অ্যাকচুয়ালি এই ইউটিউবে আপনারা কাজ করতে চান, আপনারা এই ইউটিউব থেকে যদি সফলতা পেতে চান, তো আপনারা ইউটিউবের যেগুলো গাইডলাইন আছে আপনাদেরকে কমপ্লিট ফলো করতে হবে। আপনারা যে কোনো মিউজিক আপনারা আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন না। আপনারা যদি এই ধরনের কাজ করেন, বর্তমান আগের তুলনায় বর্তমান ইউটিউব একদম পুরা কটকটিয়া, মানে পুরা কটকটিয়া, যা মানে ইউটিউবে এখন এত মানে হার্ড যে আপনি যদি কিবা কারণে যদি আপনি যদি কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে কিবা পোস্ট করে দেন, তো আপনার চ্যানেল ইউটিউব থেকে ডিলিট করে দিতেও পারে ইউটিউব কোম্পানি। তো আমি আপনাদের মাঝে আমি আবারও অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে আমি আপনাদের মাঝে আমি ভিডিওগুলো পোস্ট করে থাকি। আমি আশা করি যে আপনারা আপনাদের চ্যানেলকে আপনারা গ্রো করতে আপনারা যেইভাবে মেহনত করে যান, আমিও ঠিক তেমনিভাবে মেহনত করে যাই। আর যারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন নাই, বয়স বিশের থেকে তিরিশ যদি আপনাদের হয়ে থাকে, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা আপনার কাজের পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি আপনারা ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেছেন। আপনি যদি একজন যদি স্টুডেন্ট হন, তো আপনাদের যেগুলো সাবজেক্ট ওই কোয়ালিটির আপনারা ভিডিও যা কিছু শেখাতে পারেন বা নিজে শিখবেন, কমপ্লিট আপনারা ইউটিউবে আপলোড করে দিবেন। আর যারা যারা অ্যাকচুয়ালি আমি আমার যারা চাচি বা আমাদের বোন আছে, যারা ঘরে থাকে, ঘরে কাজ করে, তো আমি তাদেরকে বলি যে আপনারা যেগুলো কাজ করেন, যেগুলো রান্না বাড়ার কাজ করেন, বর্তমান ইউটিউবে বর্তমান সবচেয়ে বেশি পপুলার হলো যেটা রান্না বাড়ার রেসিপি। তো আপনারা ঘরে বসে আপনারা যদি ইচ্ছা করেন, তো আপনারা ঘরে বসে আপনারা ইউটিউব চ্যানেল খুলে আপনারা যে ফর্মুলায় আপনারা এই রান্না বাড়ার কাজগুলো করেন, আপনারা দর্শককে দেখাতে পারেন। আর এই ভিডিওগুলো, এই ধরনের ভিডিও, রেসিপির ভিডিও সবচেয়ে বেশি চলে। তো এখন আমি বলি, এখন ধরেন আমার এই খাটাং মিডিয়া চ্যানেলটি হলো একটি ব্লগ চ্যানেল। এখন ধরেন ব্লগ বহুত কোয়ালিটির ব্লগ হয়ে থাকে, তো বিশেষ করে তিন কোয়ালিটির ব্লগ হয়ে থাকে। একটি ব্লগ হলো হোম ব্লগ, যে আমি সকাল থেকে রাত অবধি কি কি কাজ করলাম, কোথায় গেলাম, কি খেলাম, এই ধরনের, এটা হলো হোম ব্লগ। আর আরেকটি হলো ট্রাভেল ব্লগ, যে আমি কোথায় থেকে কোথায় গেলাম, কোন লোকেশনে গেলাম, এক লোকেশন থেকে আরেক লোকেশনে যাওয়ার যতগুলো ফুটেজ আপলোড করে দর্শক অডিয়েন্সকে যারা ইনফরমেশন দিয়ে থাকে, যে ধরেন দিল্লি থেকে আমাদের আসামের গুয়াহাটি বা আসামের গুয়াহাটি থেকে দিল্লি কিভাবে যাবে, কোথায় টিকিট করবে, ট্রেনে যাবে, ট্রেনে গেলে কত খরচ পড়বে, কত সময় লাগবে, কি কি অসুবিধা হবে, কি কি সুবিধা হবে, ফ্লাইটে গেলে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে, কিভাবে যেতে লাগবে, কমপ্লিট ডিটেলস যারা ইনফরমেশন শেয়ার করে তাদেরকে বলা হয় ট্রাভেল ব্লগস। আর একটি যারা গাড়ি, বাইক বাইক দিয়ে যারা ঘুরে ফিরে যারা ব্লগিং করে, কিছু কিছু হেল্পিং সিস্টেম হয় যে বহুত অসহায় লোককে হেল্প করে, এগুলো হলো মোটো ব্লগ কয়। যারা বাইকে হেলমেট লাগিয়ে বা হেলমেটের সামনে ক্যামেরা লাগিয়ে যারা ভিডিও প্রস্তুত করে থাকে, ওগুলোকে বলা হয় মোটো ব্লগ। তো এরপরেও কিছু ছোট ছোট টিপস আছে যেগুলো ব্লগের মধ্যেও পড়ে, মিনি ব্লগ, শর্ট শর্ট টুকরো টুকরো ক্লিপ নিয়ে এক কোট করে ওগুলোকে ভয়েস ওভার দিয়ে পোস্ট করে, এগুলো মিনি ব্লগ। তো আপনারা ইচ্ছা করলে আপনারা করতে পারবেন। কারণ আমি আমি একটা রিপেয়ারিংয়ের দোকান চালাই, ইনকাম যদিও কম, ফ্যামিলি ফ্যামিলি চালাই এই দোকানের উপরে নির্ভর করে। তো এই দোকানের যেগুলো ইনকাম হয়, এই ইনকাম দিয়ে আমি ফ্যামিলিকে চালাই, তার পাশাপাশি আমি ইউটিউবে কাজ করে যাই। তো আমি আশা করছি আপনারা যদি যুবক হয়ে থাকেন।
তো বন্ধুরা, এতক্ষণ আজান হলো, আপনারা এতক্ষণ ওয়েট করে থাকলেন, আপনাকে ধন্যবাদ জানাই। কারণ যেহেতু আজানের আজান চলছিল মসজিদে, আজান চলে আসছিল, তাই আমি কিছু সময়ের জন্য আমি আমি কথা বলা বন্ধ করেছিলাম। তো আমি আশা করি যে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আর আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তো এই খাটাং মিডিয়া ব্লগ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা এখন পর্যন্ত ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেন নাই, আমি তাদেরকে বলছি, আপনারা যথাশীঘ্রই আপনারা ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেন। আপনাদের দৈনন্দিন কাজ কাজের কাম কাজের যা ভিডিও হবে আপনারা আপলোড করে যাবেন, আপনার ভালো হবে। একটা সময় দেখবেন এক বছর দেড় বছর পরে আপনার ভালো হবে। তো যদি কেউ কমেন্ট করেছেন, হয়তো আমার এই জায়গায় কমেন্ট এখন পর্যন্ত শো শো করেন নাই, যেহেতু চ্যানেলটি আমার নতুন চ্যানেল। আমি জিরো থেকে কেবলমাত্র জিরো থেকে দেড়শো ফলোয়ারের বগলাবগলি আমার এই চ্যানেলে। তো আমার দীর্ঘ বিশ্বাস যে আমার এই চ্যানেলে একদিন অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর আমি এই চ্যানেল থেকে আমি বহুত দর্শকের সামনে আমার ভিডিও আমি দিতে পারবো, বহুত দর্শকের সঙ্গে আমি কথাবার্তা করতে পারবো, লাইভে চ্যাট করতে পারবো। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধু, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস থাকে হৃদয়ে, হবে দেখা বন্ধু। পরবর্তী অন্য একটি লাইভ ভিডিওতে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।